প্রবীণদের জন্য বিশেষ ছাড়, ব্যবসায়ীদের নানা সুযোগ সুবিধা ও আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়ানোয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ধন্যবাদ জানিয়ে বাজেট সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়েছেন বর্ধমানের সাধারণ মধ্যবিত্ত, ব্যবসায়ী ও প্রবীণ নাগরিক।
যে বাজারটা আমি দেখলাম, সেই বাজেটে মোটামুটি আমার যা একজন ব্যবসায়ী হিসেবে দেখছি, আগামী দিনের এর ভালো রেজাল্ট হবে, এইটুকুই আমি বলতে পারি।
এটা মিডল ক্লাসের জন্য খুব ভালো হলো। আমরা বেসিক্যালি যারা প্রাইভেট সেক্টরে চাকরি করি, যে এত জিএসটি এ সব জায়গায় দেওয়ার পরেও যে একটা যে পরিমাণ thirty percent thirty three percent স্ল্যাবে আমরা পড়ে যাচ্ছিলাম, সেটা থেকে একটা আমাদের একটা সুরাহা হলো।
প্রথম কোনো মধ্যবিত্ত এক মানে পুরো বারো লাখ অব্দি ট্যাক্স ফ্রি, অফিসিয়ালি বলা যায় যে ট্যাক্স ফ্রি বাজেট পাচ্ছে। মানুষের হাতে টাকা পয়সা থাকবে, ট্যাক্স কাটার ভয় কম। বারো লাখ অব্দি ট্যাক্স ফ্রি মানে মধ্যবিত্তের খুব সিদ্ধারাটা অনেকটা শক্ত হলো, মজবুত হলো। এবছর বাজেট খুব ভালো হয়েছে।
বিশেষ করে মধ্যবিত্তর দিকে তাকিয়ে এটা করা হয়েছে বলে আমার তো মনে হচ্ছে এটা, এবং এটাতে আমি টু সাম এক্সটেন্ট এটা আমরা খুশি বলতে পারি।
এই যে পদক্ষেপ নিয়েছে, আমার মনে হয় এতে প্রবীণ নাগরিক যারা, তাদের অনেক সুরাহা। আমি এখন এইটটি ফোর, এই ক্ষেত্রে যে রিলিফটা আমি পাচ্ছি এখন, সেটার পক্ষে আমাদের পক্ষে খুবই সুবিধা, অযৌক্তিক কিছু নেই।